রাস্তাটা যে হেঁটে যাচ্ছে এটা কিন্তু কোনো রাস্তা না, জলাবদ্ধতা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা খাল।
খালটা অনেক বড় আছে, জায়গা জায়গা তিরিশ হাত, কত পঁচিশ হাত। টলার গেছে এখান থেকে যে ইয়ার এই যে ইয়ার মুখত খান দিয়ে হইলো এখানটা বর্দা বর্দা গেছে, বর্দা।
বরজা।
হ্যাঁ।
এই খাল তো আমরা ছোট থেকে দেখছি, যেটা এখানে বড় লঞ্চ চলছে, নৌকা চলছে, এই পার থেকে ওপারে সাঁতরাই গেছি। এটা স্কিমে একটা খাল ছিল, বড় খাল ছিল, এখন অযোগ্য হয়ে গেছে। এটা এখন দুপাশে থেকে বাড়ি থেকে ময়লা ফালায়, ময়লা ফালায় পুরা খালটারে দখল করে ফেলাইছে। কেউ বিল্ডিং উঠাইছে, কেউ ওয়াল করছে।
এটা হলো সবচেয়ে বাজে একটা সাইড, মানে এই রাস্তা, রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই রাস্তার ভিতরে মানে দুর্গন্ধ ছুটে গেছে, যে একটা বাজে একটা সাইড। এটা কালো মাঠের মোচড়টা দেখেন কি অবস্থা, মানে খালের চেয়ে মেন মেন রোডের থেকে উপরে উঠে গেছে, মেন রোডের থেকে উপরে উঠে গেছে এই জায়গাটা। এত দুর্গন্ধ, সব প্লাস্টিক বর্জ্য বেশিরভাগই, এগুলা তো কখনোই নষ্ট হবে না, মাটির সাথে মিশবে না, আপনারা তো সবই বুঝতে পারছেন। বেহাল একটা অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, যার মন চায় ময়লা ফালাচ্ছে, খালটা ভরে গেছে, খালটা দিয়ে পানি যেত কি সুন্দর ভাবে। মা বোনদের আমি রিকোয়েস্ট করবো, চাচাদের, যে তারা এখানে যাতে ওই খালটা ময়লা না ফেলায়, কারণ এটা আমাদেরই সম্পত্তি এবং আমাদের দেখে রাখা উচিত। এটা আমাদের নিজস্ব এরিয়া, আমরা ময়লা ফেলালে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিন্তু একটা সংকটময় অবস্থা সৃষ্টি হতে পারে। তাই আমি সব দেখতে পাচ্ছেন যার যা মাঝে প্লাস্টিকের বর্জ্য, যে দেখেন এগুলা দ্রবীভূত হয় না, মাটিতে পচবে না এই প্লাস্টিক গুলা, অথচ কি একটা খারাপ একটা অবস্থা, ভরতে ভরতে কি একটা অবস্থা হয়েছে। এখানেও দেখাও তুমি একটু দেখেন, এই যে খালে দেখা যাচ্ছে এই পারে মানে ময়লার স্তূপটা কি পরিমাণ হচ্ছে যে তলাটা দেখা যাচ্ছে, অথচ খালটা কত গভীর ছিল, কত গভীর যেটা বলার বাইরে, বুঝতেই পারছেন।
লৌহজং উপজেলা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, এই আমাদের এলাকায় যে দুর্ভোগটা যাতে তিনি দূর করে দেওয়ার চেষ্টা করেন। আমরা চিরকৃতজ্ঞ থাকবো কান্দিপাড়া নিবাসী আমরা যারা আছি।
দেখতে পাচ্ছেন এই এরিয়াটা, এইগুলা খালের এরিয়ার ভিতরে অনেক বাসা হয়েছে, র্যাকেট আস্তে আস্তে কালের গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। তা আমি চেষ্টা করব যে এই লৌহজং উপজেলা কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করব, সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে খালটাকে পুনরুদ্ধার করার ব্যবস্থা যেন তারা হাতে নেয়। কি একটা অবস্থা, মানে যার যা মন চাচ্ছে তাই করছে, খালের তো খালের অংশ না, এখান দিয়ে হয়তো বা আর অল্প কয়েকদিনের ভিতরে হেঁটে যাওয়া যাবে, পানিতে সব আটকেই যাচ্ছে।
এই জায়গাটাই একটু বড় এবং ফ্রেশ। আর এটা থাকার সবচেয়ে মেন কারণ হলো গিয়ে এই যে পরিবারটা, তারা কিন্তু ঢাকা থাকে, আর এখানে পরিবাররাও একটু সেন্সিটিভ হয়তোবা, এবং ধন্যবাদ তাদেরকে, তারা এখানে সম্ভবত ময়লা কম ফেলে, ঠিক আছে। এখানে যারা বসবাস করে ওখানে লোকজন কম বসবাস করে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রি জায়গা।
বিগত সরকার ছিল, তারাও দেখে নাই, এখন বর্তমান সরকার আছে, যদি একটু সুদৃষ্টি দেয় আমাদের দিকে, তাহলে আমরা মনে হয় একটু রক্ষা পাবো।
আর সবচেয়ে হুম আমরা উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে পারি ভাই, না?
জি অবশ্যই।